শুক্রবার প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্র সমুহের উদ্যোগে দোমানি গ্রাম পঞ্চায়েতের ইলেকট্রিক অফিস ফুটবল ময়দানে আয়োজিত হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। দোমানি সিআরসি ও বারাবনী চক্রের প্রায় প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন এই ক্রীড়া প্রতিযোগিতায়। পুঁথিগত শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশের লক্ষ্যেই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। অঞ্চল স্তর থেকে শুরু করে রাজ্য স্তরে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে। পুরো বিষয়টি নিয়ে আমরা কথা বলেছিলাম প্রাইমারি বিদ্যালয় শিক্ষকের সাথে, কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
Joy Bauri, case number one zero nine one four eight.
Second একশো পঞ্চান্ন শুভম বাউরি, জোড় হাততালি।
একদিকে যেমন পুঁথিগত শিক্ষাটাকে ডেভেলপ করার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা করছে, মিড ডে মিল থেকে দেখা যাচ্ছে ড্রপ আউটের সংখ্যাটা ক্রমশ কমছে প্রাথমিক স্তরে, পাশাপাশি স্পোর্টসের মধ্য দিয়ে শারীরিক এবং মানসিক বিকাশের জন্য চেষ্টা করছে। তাদের দৃষ্টিভঙ্গিটা কীরকম? তারাই তো নিয়ে আসবে স্পোর্টসের মাঠে, তাদের কি চেতনাটা বেড়েছে মনে হচ্ছে?
দেখুন, স্বামী বিবেকানন্দের কথা অনুযায়ী বলছি, উনি আমাদেরকে বলেছিলেন যে গীতা পাঠের অপেক্ষা ফুটবল খেলা অধিক ভালো। তো সেই সেই সূত্র ধরেই বলি, গার্জেনদের মধ্যে পড়াশোনার সাথে সাথে ইদানিংকালে আমরা যেটা লক্ষ্য করছি যে তাদের ছেলে মেয়েদেরকে তারা কিন্তু খেলার মাঠেও তারা আনছেন, এবং আমরা প্রতি বছর কিন্তু এই গার্জেনদের মধ্যে সেই উৎসাহ আমরা কিন্তু প্রত্যেক বছরই আমরা পাই। এবছরও আমরা একচল্লিশতম আমাদের যে এই খেলা, সেই খেলার আমরা আয়োজন করেছি। এই খেলা আপনারা জানেন যে এই খেলা প্রত্যেক বছরই আমরা একদম অঞ্চল স্তর থেকে শুরু করে একদম পুরো রাজ্য স্তর পর্যন্ত খেলা হয়। তো এবছর আমাদের যেটা সব থেকে যেটা একদম একদম গ্রাসরুট যেটা আমাদের যেটা লেভেল, সেখানে আমাদের আজকে অঞ্চল ক্রীড়া আজকে আমাদের এখানে হচ্ছে। আজকে আমাদের এই দোমানি অঞ্চলের অন্তর্গত আপনার ইয়ে তেরোটি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে একটি বিদ্যালয় এর ছাত্রছাত্রী আজকে অনুপস্থিত আছে। তো আমরা আজকে এই বারোটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা আমাদের আজকে অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা আমাদের এই দোমানি বাজার অবস্থিত ইলেকট্রিক অফিসের পেছনের যে মাঠটি, সেখানে আমরা আয়োজন করেছি। এরপরে এখান থেকে যে সমস্ত ছেলেমেয়েরা ওই প্রথম স্থান অধিকার করবে তারা এবার এই চক্রস্তরে যাবে। অতঃপর তারপর ওখান থেকে প্রথম স্থান অধিকারকারী ছাত্রছাত্রীরা আপনার ইয়ে সাব ডিভিশন স্তরে যাবে। অতঃপর সেখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড, যেহেতু আমাদের এই পশ্চিম বর্ধমান জেলাতে দুটি মাত্র সাব ডিভিশন, তাই সেখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ডকে নিয়ে আমরা এবছর আমাদের বারাবনি সার্কেলে আমরা কিন্তু আমাদের এই পশ্চিম বর্ধমানের জেলা ক্রীড়ার আয়োজন আমরা করেছি। আগামী তিরিশ এবং একত্রিশ তারিখ আমাদের এই বারাবনি চক্রের পানুড়িয়া মাঠে আমরা জেলা ক্রীড়ার আয়োজন আমাদের হয়েছে।
ছেলেপিলেদের মধ্যে উৎসাহ খুবই ভালো এবং তার সাথে সাথে গার্জেনদেরকেও আমরা দেখছি মাঠে অনেক গার্জেন এসেছে, তাদের ছেলেদের হাত ধরে তারা মাঠে পৌঁছে দিয়ে গেছে।
আটচল্লিশ জয়ন্তী, জয়ন্তী এদিকে তাকাও। থার্ড টোয়েন্টি তানুজা, দোমানি বাজার উর্দু এফপি স্কুল, জোড়া হাত।
Mondal Store, a complete store of home appliances, crockeries, plastic goods and gift items. Mondal Store at Mandal Goli, Domani Bazar, Domani. Mondal Store, এখানে আপনি পাবেন প্লাস্টিকের যাবতীয় পণ্য সামগ্রী, রয়েছে স্টেনলেস স্টিলের বাসন, কুকার, ফিল্টার, মিক্সার গ্রাইন্ডার এবং বোন চায়নার সেট ও ডিনার সেট। আপনি এখানে পাচ্ছেন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির থালাবাটি, গ্লাস খুচরো এবং পাইকারি দরে। সুতরাং আর দেরি কিসের? প্রয়োজনীয় কেনাকাটা করতে আজই চলে আসুন মন্ডল স্টোর, মন্ডল গলি, দোমানি বাজার। Mobile number eight six one seven six two double six four zero and nine seven three four five zero two nine one nine.